Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে 9টা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো I hope আজকের যে ভিডিওটা করব তোমাদের খুব ভালো লাগবে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো সকালবেলা উঠে সব বাসি কাজ সেরে নিয়েছি, তারপরে চলে গেছি ব্রেকফাস্ট বানাতে অফ ক্যামেরাতে।
তো ব্রেকফাস্ট করেই হাজবেন্ড চলে গেছে অফিসে, তারপর আমি চলে এসেছি বেডরুমে।
তো ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে।
তো দেখতেই পেলে কালকে কতগুলো জামা কাপড় ভেজা ছিল, ওগুলো শুকায়নি, তো আজকে মেলে দিয়েছি বাইরে। আর এখন ভালোই রোদ উঠেছে, তো ভাবলাম এগুলো মেলে দিই। আর আমার কোয়ার্টার লাইফ কেমন কাটছে, কি কি কাজ করছি না করছি সবই তোমাদের কাছে শেয়ার করছি। আর চলো আজকে তোমাদের কাছে কি কি শেয়ার করতে পারছি দেখা যাক।
আর জানো তো বন্ধুরা, আজকে অনেকদিন পর ভালোই রোদ উঠেছে সকালবেলায়।
তো বেডরুমের
তো ভাবলাম তোষকগুলো আছে ওগুলো দিয়ে দিই। তো প্রথমে বেড গুছিয়েছিলাম, তারপর আবার সেই তোষকগুলো বাইরে রোদে দিয়ে দিয়েছি। তো আবার কবে রোদ উঠবে না উঠবে আর এই কারণে আজকে দিয়ে দিলাম। তারপর চলে এসেছি লিভিং রুমে একটু ডাস্টিং করে নিতে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখো এই যে সব, তো লিভিং রুম পরিষ্কার করে চলে যাচ্ছি ফ্রিজ মোছামুছি করতে একটু। আর দেখবে সকালবেলা যদি এই কাজগুলো না করা যায় তাহলে মনে হয় সারাদিনের কাজ আর কমপ্লিট শেষই হতে চায় না। তো সকালবেলায় কাজগুলো করে নিলে দেখবে সব কিছু একটু ফ্রেশ ফ্রেশ লাগে, দেখতেও ঘরটা সুন্দর লাগে। তো জানো তো বন্ধুরা, আমি না বাড়তি কথা বলতে পারি না, যেগুলো কাজ করে ওই কথাগুলোই বলি। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, আর পাশে থেকো। আর হয়তো আমি কথাও গুছিয়ে বলতেও পারি না, তাও চেষ্টা করছি সবার মতন, আমিও চেষ্টা করছি সবার মতন যে কাজগুলো তোমাদের কাছে শেয়ার করতে।
আমিও
তো যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো, তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে যেও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্টস করে যেও, আর আমার পাশে থেকো, এটাই আমি আশা করব তোমাদের কাছে। চলো তোমাদের কাছে কাজগুলো শেয়ার করে নিচ্ছি। এই যে এখন দেখো বাইরেটা মোছামুছি করে নেব।
আর জানো তো বন্ধুরা, আজকে সকালবেলা অনেকটাই রোদ উঠেছে। তো দুদিন পরে, দুদিনে প্রচুর বৃষ্টি হয়েছে, দিন রাত আর ভালো লাগে না। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল সেরকম বৃষ্টি নেই, এখানে অনেকটা বৃষ্টি। তো সবগুলো আজকে রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে সব কাজ সারতে সারতেই আঙ্কেল চলে এসছে দুধ দিতে। আর আগে জানো তো আমরা বিকেলে দুধ, সন্ধ্যার দিকে দুধ নিতাম, তো 7:30 বেজে যেত। আর সেই দুধগুলো না কেমন লাগছিল, একটু মনে হয় বেশি জল দেওয়া নাকি ঠান্ডা। তো পরে বলেছি আঙ্কেল আমরা সকালবেলাতেই দুধ নেব, তো উনি বললো কোনো ব্যাপার না, সকালেই দিয়ে দেবো। তো এখনকার দুধগুলো না একটু তাও একটু ভালো আছে। তো দুধ রেখে চলে এসো। আজকে অনেক জামা কাপড় কেচেছি, এই যে বেড কভার, তারপরে হচ্ছে বালিশের কভারগুলো কেচে দিয়েছি। তো পাপোশগুলো রোদে দিয়ে দিয়েছি। আজকে অনেক কিছু শুকোতে দিয়ে দিয়েছি। তো দেখবে যদি মাসে একবার ওই যে বেড ইগুলো মানে তোষকগুলো রোদে দেওয়া যায়, তাহলে কিন্তু একটা কেমন ভেজা ভেজা ভাব থাকে না, সেটা থাকে না, শুতেও ভালো লাগে আর একটু আরামও লাগে। আর তাই আজকে অনেকটাই রোদ উঠেছে, তো ভাবলাম দিয়ে দিই, আবার যদি কালকে না রোদ ওঠে। তো তোষক আর ওই যে ব্ল্যাঙ্কেট কাঁথাটা দিয়ে দিয়েছি, নাহলে একটা ভেজা ভেজা কেমন গন্ধ করে সারাক্ষণ যদি বৃষ্টি হয়। আসামে তো সেরকম গরম নেই, মানে একটু ঠান্ডা আবহাওয়া আর একটু বৃষ্টিও ভালোই হচ্ছে। তো তারপর স্নান সেরে নিয়েছি। স্নান সেরে এবার ঠাকুর ঘরে চলে এসেছি। তো গণেশ ঠাকুরের জন্য একটা টুল নিয়ে এসেছি। তো আর নিচে বসানো ছিল এতদিন, তো ভালো লাগছিল না, তার জন্য একটা ছোট্ট টুল নিয়ে এসেছি। তো টুলগুলো মানে টুলটা যে উঁচু, অনেকটা উঁচু হয়ে যাচ্ছিলো, তারপরে যে চারটে পায়াতে হচ্ছে রবার ছিল কালো কালো, তো ওগুলো খুলে দিলাম। তো এখন একটু নিচু হয়েছে। তো সব ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আর আজকে তো সেরকম ফুল নেই, আর এই বৃষ্টির জন্য না ফুলগুলোও কমে যাচ্ছে। আগে অনেক ফুল ধরতো যখন গরম ছিল, তো এই বৃষ্টিতে ফুলগুলোও নষ্ট হয়ে যাচ্ছে। তো যেটুকু ফুল ছিল সেগুলো নিয়ে এসেছি। তো চলো এখন একটু তেল সিঁদুর দিয়ে নিই। স্নান সেরে পুজো দিয়েও হয়ে গেছে, আর এখন একটু সাজুগুজু আর তেল সিঁদুর দিয়ে নিচ্ছি। আর দেখো তোমাদের মতন আমি এরকম ভিডিও করছি, মানে আয়নাতে। তো আমার ভিডিও, আমারটা হচ্ছে অনেকটা উঁচু তো আয়না, ছোট্ট মানে আলমারির ওপরে আয়না, তো হাফ দেখা যাচ্ছে। আর তোমাদের তো শোকেসে তো অনেকের বেলা বাজে 1টা।
তারপর স্নান সেরে নিয়েছি, আর এখন তো ভালো লাগে দেখতে।
এখন স্নান সেরে তারপরে চলে যাব কিচেনে রান্না করতে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে রান্না করতে। তো এই যে চালটা নিয়ে নিচ্ছি। আর আমার মা বলেছে যে যদি চাল নেওয়ার পর তিনবার রাখা যায় তাহলে কোনো দিনও লক্ষ্মীর ভাণ্ডার মানে কমে না। তো আমাদের অভ্যাস ওটাই যে তিনবার রেখে দিই আগ। তো যে কোনো জিনিসই বিক্রি করলে আমরা আগ রেখে দিই বাড়িতে, তাহলে আর কমে না, এটা আমাদের মানে বলেছে। তা মাকেও দেখেছি, তা আমরাও করছি। তো জানি না সবাই করে কি না, কিন্তু সবাই মনে হয় করে যে আগটা রেখে দেয়। তো এদিকে আমাদের হচ্ছে মেনু হচ্ছে আজকের উচ্ছে ভাজা, ঘ্যাট আর পাঁপড় ভাজা হবে, আর ডিমের অমলেট হবে। তো দেখো কুমড়োটা এনেছি, সেরকম কেমন সাদা সাদা, তো বোঝা যাচ্ছে না। আর এই কুমড়োটা না আমি কিনে নিয়ে এসেছি, আমি তো অতটা বুঝতে পারিনি ওপর থেকে, যাই হোক নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম খাওয়ার সময় দেখি ওখানে নুনের কৌটোতে নুন শেষ হয়ে গেছে, তো একটু ভরে নিলাম। আর তাহলে ডাইনিংয়ে যদি একটা নুনের কৌটো থাকে তো পরে আর আনতে হয় না।
তো কাঁচা নুন খাই, আর কেউ খায় না।
আর যেহেতু নুন লাগে আমার, আমি একাই তো ওপরে হয়েছে, আর নিচের ঠাকুর ঘরের নিচেরটা হয়েছিল, মিডিল হয়েছিল না।
এদিকে দেখো যে সেদিনই পেপার নিয়ে এসেছিলাম।
তো আজকে আবার নিয়ে এসছে সকালে। তাই ভাবলাম দুপুরে কী কাজ করবো, এটা কমপ্লিট করি। আর সেরকম মানে ভালো লাগছিল না দেখতে, মিডিলটা ফাঁকা ছিল। তো ওই কাজগুলো করে তারপর চলে এসেছি ঘরটা ঝাড় দিয়ে নিতে, কারণ ওখানে অনেক পেপার কাটা ছিল, নোংরা হয়েছিল। তো ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দেবো। আর দেখো আমি কয়েকটা না শাড়ি নিয়ে এসেছি, তো এখানে রুমের ভেতরে পরি, ভালো লাগে আমার শাড়ি পরতে, তো পরি অনেক সময়। কিন্তু এখানে কিন্তু কেউ শাড়ি পরে না, নাইটি কেউ পরতে পরে না, আমি পরি। তো শাড়িটাও আমি পরেছি। আর রুমের ভেতরেই থাকি তার জন্যই পরি, আর ভিডিও করি এই জন্য একটু পরি, আর আমার ভালোও লাগে সেই জন্যও একটু পরি। তো ঘর ঝাড় দেওয়া হয়েছে। আর মাঝে মাঝে যখন আমি মানে আগে সন্ধ্যার সময় যখন মানে আঙ্কেল দুধ দিয়ে যেত আর দেখতাম আমি শাড়ি পরেছি, তারপর বলতো আপকা ঘর ওয়েস্ট বেঙ্গল হ্যাঁ, আমি এরকম বলতাম। আর সামনে যেটা রুম আছে ওনারা তো হরিয়ানা, তো ওনারাও দেখে আমাকে শাড়ি পরতে। এটা যার যার ব্যাপার, কে কী পরবে না পরবে ওটা নিয়ে কোনো কারো মানে ই নেই, কথা নেই।
তো দেখো আজকে ওটা লাগিয়েছি, কিন্তু তাও শর্ট পড়ে গেল, সাইডগুলো লাগাতে পারলাম না, অন্যদিন লাগিয়ে নেব। তো আজ এখন সব গুছিয়ে নিচ্ছি। মিডিলে তাকে তো আমি এইগুলো রাখি, কাপ প্লেট, তারপরে যে তেলের বোতল টোতল।
এখন না এই পেপার লাগিয়েছি না, খুব সুন্দর লাগছে দেখতে।
তো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
আর জামা কাপড় গুছিয়ে রাখলে তো খুব সুন্দর লাগে। আর এখন আর আলনার দরকার নেই, এখানে জামা কাপড় গুছিয়ে রাখবো। আর সেখানে এত কিছু কিনলে না পরে আবার নিতেও খুব অসুবিধে হবে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর আজকেও পেপার শর্ট পড়ে গেছে, তো আর আরেকদিন এনে সাইডগুলোও লাগিয়ে নেব। তো সবাইকে গুড ইভিনিং। দেখো প্রায় সন্ধ্যা লেগে গেছে, আর এই যে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সবাই কমেন্টস করে জানিও।
দেখো এই জানলাগুলো যদি এখন
এখন বন্ধ করে না দিই তাহলে আবার মশা ঢুকে যাবে, আর সাইড দিয়ে প্রচুর মশা। তো সবাইকে গুড ইভিনিং জানিয়ে এখানে ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে সকাল 8টায়, পাশে থেকো।